ইবলিস শুধু আদম আর হাওয়ার লইয়া টেনশন, অথচ যদি পাঁচটা মিনিট নিজের লইয়া ভাবতো তাহলে সে তওবা করে ফেলতো। তার ভাবনা নিজেকে নিয়ে না, তার ভাবনা আদমরে নিয়ে। এই জন্য যে লোকগুলোর ভিতরে হিংসা আছে দেখবেন নিজের লইয়া কোনো চিন্তা নাই, আরেকজনের হইয়া গেছে কেন, হায় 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 রে তার এত ফসল হয়ে গেল, হায় তার দুইটা তিনটা সন্তান হয়ে গেছে, হায় তার সন্তানরা প্রতিষ্ঠিত হয়ে গেছে। আরে বাবা তুমি তোমার কাম করো, তুমি কেমনে উন্নতি করতে পারবে এই চিন্তা করো, তোমার কেমনে ভালো ফসল হবে এই চিন্তা করো। না, নিজের লইয়া কোনো চিন্তা নাই, শুধু টেনশন আরেকজনের লইয়া, বাস নিজের সুখ শান্তি সব গেছে। আরেকজনের খেতে দান হয় আর বেচারা টেনশনে চড়ে ঘুম হয় না। হায় হায় রে বেচারা দোকানে বেচা কিনা এত ভালো হয়, এই চিন্তা এদিকে গড়ায় ওদিকে গড়ায়। স্ত্রী জিজ্ঞাসা করে কি হয়েছে, কয় ঘুমা ঘুম, আমার কাছে অশান্তি লাগে, আরেকজনটা লইয়া। এই তার ভিতরে শয়তানি। তো আদম আর হাওয়া জান্নাতে বসবাস করে শান্তিতে, আর এদিকে ইবলিসের ঘুম নাই। কেমনে তা করে এটার থেকে বঞ্চিত করা যায়, কেমনে তা করে জান্নাত থেকে বের করা যায়। তো ইবলিস আদম আর হাওয়াকে বহু রূপ ধরে ধোকা দেওয়ার চেষ্টা করছে, কিন্তু কাবু করতে পারে না। শেষ পর্যন্ত আদম আর হাওয়াকে ধোকা দেওয়ার একটা ইউনিক রাস্তা বের করছে ইবলিসে। তা হইল আদম আর হাওয়াকে ধোকা দিতে হইলে আমারে দরবেশ সাজতে হইব, কারণ দরবেশ না সেজে, জুব্বা না লাগিয়ে, পাগড়ি না লাগিয়ে, বড় বড় দাড়ি না রাইখা ধোকা দেওয়া যেত না, লেবাস ধরতে হবে। তো আদম ধোকায় পড়ে যাবে, বাপরে এরকম সুফি মানুষ হে তো তো খারাপ হইতে পারে না। এই তখন থেকে যে ইবলিসের এই শয়তানি শুরু হয়েছে, এ এখনকার জমানার মতো মানুষের ইমান হরণকারী, স্বার্থ অন্বেষণকারী, নিজের স্বার্থ সিদ্ধিকারী, রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্রকারীরা এভাবে ইসলামের লেবাস ধরে, বড় বড় দাড়ি রেখে ঘুষ খায়, তাদের সুবিধা, দাড়ি রেখে ধোকা দিতে সুবিধা। ওই যে একটা দরবেশ আছিল অঙ্কুদেশে, সালমান এফ রহমান, কি সুন্দর দাড়ি, দবদবে সাদা দাড়ি, মানুষের তার নাম দিছে দরবেশ। পুরা শেয়ার বাজার খেয়ে লিছে, পুরা বিজনেস সেক্টর। সাবেক প্রধানমন্ত্রীর বেসরকারি বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা ছিল, সারা পৃথিবীর বড় বড় শাসকদের সাথে সে ডিল করত, সারা পৃথিবীর বড় বড় ব্যবসার চুক্তি সব সে দস্তখত করত।
এত দুই নাম্বারই দুর্নীতি করছে, কিন্তু দাড়িগুলার চেহারার দিকে তাকাইলে লাগে যান খাজা মঈনুদ্দিন চিশতি ছোট ভাই, এরকম আল্লাহওয়ালা মানুষের দরবেশ। এমন জন দেখছে পেছে পড়ে গেছে, আস্তে দাড়িগুলা সব সাচ্চালিস, দাড়ি কামাইয়া বাগদো চাইছে। কিন্তু আল্লাহ যখন ধরার সিদ্ধান্ত নেয় তখন বোরকা পয়রাও ভাগন যায় না, দাড়ি কামাইয়াও ভাগন যায় না, কলা গাছের মধ্যে শুয়াও ভাগন যায় না, ধরা খেয়ে গেছে। তাহলে এই কিছু লোক আছে এরকম সুরত ধরে। আমাকে মুরাদনগরে তো আপনারা চিনবেন, এই মুরাদনগর ডিআর গভর্নমেন্ট হাই স্কুলের সাবেক ভারপ্রাপ্ত হেডমাস্টার আমাদের শহীদুল্লাহ স্যার, ডিলারপুর বাড়ি, চিনেন না আপনারা? অনেকে চিনেন। উনি মুরাদনগর বড় মসজিদের কমিটি সেক্রেটারি। আমার লগে তো খুব মহব্বত স্যারের। তো কয়, আমি যখন সরকারি স্কুলে দায়িত্ব পালন করি, তো প্রতি বছর সরকারের পক্ষ থেকে একজন ইন্সপেক্টর আসতো ইন্সপেকশন করার জন্য, অর্থাৎ প্রতিষ্ঠানে তদন্ত করার জন্য আসতো সবকিছু ঠিকঠাক চলতেছে কিনা। তো তদন্ত মদন্ত তো কিছু করতো না, মোটা অঙ্কের টাকা খেত। যদি টাকা না দেওয়া হইতো তো উল্টা রিপোর্ট দিয়ে দিত, বেতন বন্ধ হয়ে যেত। তো স্যার বলে, একদিন ইন্সপেক্টর আসবে, আমরা খবর পাইয়া সবাই রেডি হয়ে বসে রয়েছি, টাকাটুকু আগে বাস করে রাখছে, দাউন তো লাগবেই। একেবারে আড়াইটার দিকে আসছে, দুপুর আড়াইটার দিকে, সাদা দবদবে দাঁড়ি, একদম ইস্ত্রি করা সুন্দর দবদবে সাদা পাঞ্জাবি পাজামা, স্মার্ট, একেবারে আল্লাহর ওলি। আইসা বলে, হেডমাস্টার কই? স্যারে দৌড় দিয়ে গেছে, তাড়াতাড়ি নামাজের মুসল্লা দেন, আমার নামাজের সময় যায়। তো স্যারে কয়, আমি দৌড় দিয়া নামাজের মুসল্লাটা আনি, আর মনটা এমন খুশি লাগছে, যাক বহু বছর পরে আল্লাহ একজন ওলি ফাটাইছে। হে তো টেয়া পয়সা খাইতো না, কি সুন্দর নামাজি, কি দাঁড়ি। তে সালামটা ফিরে কয়, আমাকে আরো দুইটা স্কুলে যেতে হবে, আমার সময় কম, টাকা পয়সা যা দিবেন নামাজের মুসল্লার তলে দেন। যে যায় নামাজে নামাজ পড়ছে মুসল্লা, নামাজের মশলা কয় মশলার তলে দিয়ে দেন, যা দেন দেন। স্যার কয়, হুজুর আল্লাহর কসম, জীবনে বহু টাকা দিছি, সরকারি চাকরি করতে দিতে হয় দিছি, কিন্তু তারে ঘুষটা দিতে আমার বেশি কষ্ট লাগে। কি লেবাস, কি পোশাক, আর কি করে। এই জন্য শুধু পোশাক ইমানের প্রকৃত আলামত নয়। হ্যাঁ, পোশাকও ইমানের একটা আলামত, তবে শুধু পোশাক থাকলেই যে মোমেন এমন না, শুধু দাঁড়িয়ে সুন্দর থাকলেই যে সে মোমেন এমন না। কিছু কিছু লোক আছে ভেষ ধরে, নিজের স্বার্থ অন্বেষণ করার জন্য, সুবিধা নেওয়ার জন্য। তো ইবলিসও এরকম লেবাস ধরছে। এখন হাওয়া আলাইহিস সালাম দেখে একটা আল্লাহর ওলি খালি সামনে দিয়ে আসা যাওয়া করে ঘুরে, কিন্তু জান্নাতের ভিতরে আসার অনুমতি নেই। দেখতে খুব জিকির আজকার করে, মনে হয় যেন তাসবিহ তালিল পড়ে, খুব বুজুর্গ। তো একদিন কাছে আসছে, খুব কাঁদতেছে ইবলিস। হযরত হাওয়া কান্না শুনি খুব মায়া লাগছে, সামনে আগে এসে জিজ্ঞেস করছে, হাওয়া আপনার কোনো মুসিবত আছে নাকি, পেরেশান, কাঁদেন কেন? কারণ হাওয়া ইতিপূর্বে জীবনে কাঁদা দেখে নাই কোনোদিন। জান্নাতে তো কান্না নাই, শুধুই আনন্দ। কান্নাটা দেখে মন কাঁদে উঠছে, মহিলা মানুষ। হে কাঁদে, কেন কাঁদেন? আপনি আমার কথা বিশ্বাস করবেন কিনা জানি না, আমি আপনার অপরিচিত মানুষ। আল্লাহর কসম করে বললাম, আমি আমার জন্য কাঁদি না, আপনাদের জন্য কাঁদি। আমি আমার দুঃখে কাঁদি না, আমি তো আপনার লেগে কাঁদি। হাওয়া কমা আমগো হলে আপনার কাঁদার কি, আমগো সমস্যা কি? কয় আমি এমন কিছু জিনিস দেখি যেটা তোমরা দেখো না। এই যে সুখের জান্নাতের বাড়ি, এই বাড়ি তো তোমাদের থাকবে না। এই যে জান্নাতের নাজ নেয়ামত, এগুলো তো তোমাদের থাকবে না। দুই দিন পরে সব হারাতে হবে, সব লইয়া দেব আল্লাহ। কি লেগে লয়ে যাব? আল্লাহ এনে রাখে না তো বেশি দিন, তোমাকে সময় পুরাই গেলে বাইর করে দিব। তা হাওয়া কয়, আচ্ছা তো তাহলে এখানে কি স্থায়ীভাবে থাকার কোনো ব্যবস্থা নাই? আছে আছে, ওইটাই তো কোনের লেগে আইছি। তো হাওয়ার আলোচনা শুনে আদম আগে আসছে। এবার আদমকে উদ্দেশ্য করে ইবলিস বলে, ইয়া আদমু হাল আদুল্লুকা আলা শাজারাতিল খুলদি ওয়া মুলকিল লা ইয়াবলা। আদম, আমি তোমারে এমন একটা গাছের কথা বলবো যে গাছটার নাম হলো চিরস্থায়ী গাছ। গাছের নাম কি কোন? এটা ইবলিসি নাম, এটা দিছে, এতে নাম দিছে, এটার নাম চিরস্থায়ী গাছ। তো ইন্টারেস্টিং নাম। আদম জিগা, তো এটার নাম চিরস্থায়ী গাছ কি লেগা? কয় এটাই তো আসল কথা। এটার ফল যদি একবার তুমি আর তোমার বউ খাইতে পারো তো জান্নাত চিরদিনের চিরদিনের জন্য তোমাদের হয়ে যাবে, তোমাদেরকে আর এই জান্নাত থেকে বের করা হবে না। হাজার বছর আগে, কত বছর আগে আল্লাহ জানে, আল্লাহ আদমরে মানা করছে ওই গাছের ফল না খাওয়ার জন্য, কিন্তু আদম ভুলে গেছে, অনেক দিন হয়ে গেছে তো। ফানাসিয়া আদামু ওয়ালাম নাজিদ লাহু আজমা। আল্লাহ কোরআনে কারীম বলে আদম ভুলে গেছে।
তো ইবলিস যখন বলছে এই গাছের ফল খাও, আদমের কেমন জানি সন্দেহ হচ্ছিল, না না থাক থাক দরকার নাই। এবার ইবলিস বলে, আমার কথা মনে হয় তোমরা বিশ্বাস করো নাই যে আল্লাহ তোমাদেরকে জান্নাত দিয়েছে, বানিয়েছে, সৃষ্টি করেছে, আমাকে বানিয়েছে। ওই আল্লাহর নামে কসম করে বললাম, ইন্নী লাকুমা লামিনান নাসিহিন, আমি আল্লাহর নামে কসম করে বললাম আমি তোমাদের খায়ের খা কল্যাণকামী, আমি যা বলতেছি সত্য বলতেছি। বলেন তো, বলেন তো, কসম করছে কার নামে? এখন বর্তমান জমানায় আমরা মিথ্যুক টাউট বাটপাত দেখতে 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 আমগো এমন অভ্যাস হয়ে গেছে, এখন কসম করলে আরো বেশি সন্দেহ হয়। আরে তুই যে কসম করছস, এই যদি ঠিক হইতে তাহলে তুই কসম করলি কা? তুই কসম করছস যেহেতু তোর মধ্যে ভেজাল আছে। আমরা তো টাউট বাটপাত দেখতে দেখতে না একটা অভিজ্ঞতা হয়েছে, কিন্তু আদম আর হাওয়া তো জীবনে কোনো মিথ্যুক দেখে নাই। লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান ওয়ালা কিযাবা, আল্লাহর জান্নাতে কোনো ফালতু কথাও নাই, কোনো মিথ্যা কথাও নাই। আদম আর হাওয়া জীবনে মিথ্যা কথা শুনেও নাই। আল্লাহর নামে যখন কসম করছে, এবার আদম আর হাওয়া কাবু হয়ে গেছে। আরে এরম আল্লাহওয়ালা মানুষ আল্লাহর নামে কসম করে বলতেছে, তাহলে নিশ্চয়ই সত্য কথাই বলতেছে, কারণ আল্লাহর নামে কসম করে তার মিথ্যা বলবেন, এই ধোকায় পড়ে গেছে। এবার আপনারা আমার সাথে বুঝে শুনে একটু জবাব দেন, আদম কি জেনে শুনে গুনাহ করছে না ধোকায় পড়ছে? সবাই কন না। তো ধোকায় পড়া কি গুনাহ নেই? কেউ যদি ধোকায় পড়ে যাওয়া এটা কি গুনাহ নেই? এটা তো বিপদ, মুসিবত। তাহলে আদম গুনাহ করে নাই, কিন্তু মুসিবতে পড়ে গেছে, ভুলবশত না জেনে ধোকায় পড়ে গেছে। তো দুইজনে ফল খাইল, এদ্দুর পর্যন্ত কিচ্ছা আপনাদের সবারই জানা আছে কম বেশি। কিন্তু খাওয়ার পর কি হইল? ইবলিস বলছে এটার নাম চিরস্থায়ী গাছ। প্রকৃতপক্ষে এই গাছের নাম হইল বঞ্চিত হওয়ার গাছ। আরে ভাই বলেন না, প্রকৃতপক্ষে গাছটার নাম কি? বঞ্চিত হওয়ার গাছ। আর ইবলিসে এটার নাম দিছে চিরস্থায়ী গাছ। এই বুঝা নিয়েন, মৃত্যু পর্যন্ত মনে রাখেন, ইবলিস যদি বলে এই কাজে লাভবান হবি, তো বুঝবেন যে আপনার বারোটা বাজবো। এই জন্য ইবলিসে মানুষের বুঝাইছিল ডেস্টিনির লগে কারবার কর, মনে আসেনি ডেস্টিনির কথা, রাতারাতি বড় লোক হয়ে যাবি গা। এই ব্যবসা, ই কমার্স, এই ব্যবসা, ওই ব্যবসা, ওই ব্যবসা, সুদের কারবার, এটা কর, এটা কর, এটা কর, তাড়াতাড়ি বড় লোক হয়ে যাবি। যে করছে হে ধ্বংস হয়েছে। ঘর বেচছে, বাড়ি বেচছে, এখন ঘরেও ঘুমাইতে পারে না পাওনাদারদের টেনশনে। অথচ শয়তান তারে বলছিল এটা করলে তাড়াতাড়ি বড় লোক হয়ে যাবে। শয়তান যদি কোনো কাজকে ভালো বলে, বুঝবেন এটা দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট কাজ। আর শয়তান যদি বলে সে নিকৃষ্ট, বুঝবেন দুনিয়ার সবচেয়ে ভালো কাজ এটা।
সবচেয়ে ভালো লোক এটা। এবার আবার বলেন, শয়তান আমাদের দোস্ত না দুশ্মন? এবার দুশ্মন যে কত ভয়ঙ্কর দুশ্মন দেখেন। আদম আর হাওয়া যখন এই ফল খেয়ে ফেলছে, ফাতাফিকা ইয়াখসিফানি আলাইহিমা মিন ওয়ারাকিল জান্নাহ ফানাদাহুমা রাব্বুহুমা আলাম আকুল লাকুমা আলাম আনহাকুমা আন তিলকুমা শাজারাতি ওয়া আকুল লাকুমা। রব্বুল আলামিন বলেন, আদম ওই হারাম গাছের ফল খাওয়ার সঙ্গে সঙ্গে আদমের দেহের পোশাকগুলো খুলে উড়ে চলে গেছে, হাওয়ার শরীরের পোশাকগুলো খুলে পড়ে গেছে, চলে গেছে। আদম আর হাওয়া দুইজন উলঙ্গ হয়ে গেছে। আমাদের মা আর বাবা আদম আর হাওয়া, এই দুইজনকে এমন বেইজ্জতি শয়তান করছে, তাদের কাপড়গুলা পর্যন্ত খুলে উলঙ্গ বানাইছে। কান্নার চিৎকার শুরু করছে আদম আর হাওয়া। জান্নাতের গাছের পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে লজ্জাস্থান ঢাকা শুরু করছি। বুঝে ফেলছে ধোকায় পড়ে গেছি, বুঝে ফেলছে শয়তান তাদেরকে ভুল বুঝাইছে, বুঝে গেছে আল্লাহর হুকুম তারা ভুলে গেছে। এবার বলেন তো, যদি প্রকৃতপক্ষে আদমের সহি সন্তান হইয়া থাকেন, যেই শয়তান বাবা আদমকে উলঙ্গ করে অপদস্থ করছে, মায়ের শরীরের কাপড় খুলে ফেলে মাকে বেইজ্জতি করছে, এই শয়তান কি কোনোদিন আদম সন্তানের বন্ধু হতে পারে? আপনার তো।